আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি তো সাবস্ক্রাইব করে দেবেন, তো পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আবার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের যে আপডেটটা সেটা হচ্ছে যে এই যে কবুতরের বাচ্চা দুইটা দুইটা এই যে এক ঘরে রেখে দিলাম। বাচ্চাগুলো কিন্তু দেখছিলেন, এই ঘরে একটা এই ঘরে একটা। তো আর যেগুলো বড় ছিল ওগুলা কিন্তু আমরা বিক্রি করে ফেলাই দিছি। তো যা যার ঘরের বাচ্চা কিন্তু তার তার ঘরে চলে গেছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। কবুতরগুলো অনেকটাই দুষ্ট হয়ে গেছে গা, বাড়ি দেবেন। ওই যে একটা বাচ্চা পিছনে, এরা কিন্তু এই যে বড় বাচ্চা কিন্তু বিক্রি করে ফেলাই দিচ্ছে, আর ছোট বাচ্চারা কিন্তু এটা। আর এই বাসা হলো এটা, এখানে কিন্তু খাবারের অভাব পড়বে না। তো এখন কিন্তু খাবারের অভাব পড়বে না, কিন্তু একটা ঝামেলা যে দুইটা এক করে দিলে খুব তাড়াতাড়ি ডিমটা দিত, কিন্তু হঠাৎ করে মানে দেখি যে দুইটা মনে করেন যে দুই ঘরের মধ্যে আয় পড়ছে। আজকে দেখলাম। তবে এই একটা মনে হয় খুব তাড়াতাড়ি বাদ দেওয়ার সম্ভাবনা আছে। আর ঘরগুলো আমরা কিন্তু ভালো পরিষ্কার করে দিচ্ছি, এটা কিন্তু এখনো পর্যন্ত বাদ দেয়নি। আর এটার তো সকালে তো দেখলাম যে একটা ডিম ভাঙা ফেলছে, আর একটা ডিম মনে করেন যে আমি নিজেই ভাঙা ফেলাই দিলাম। কারণ হ্যাঁ এই যে এই ঘরের ডিম কিন্তু ভাঙা ফেল দিচ্ছে কবুতরে, খোটা ভাঙছে, খোটা ওই যে বালা একটা দিয়ে দেয়, এই কারণে যাবনি। এটা এখানকার মনে করেন যে বাইরে ঘোরাফেরা করতেছে। আর বেশি অন্তত সাত থেকে আট দিন লাগবো একটা কবুতরের ডিম দিতে। আর এই ঘরেরটা তো মানে বসে আছে, এই ঘরের কোনো সমস্যা হয় না আর কি। সমস্যা হলে অবশ্যই জানাম। তো আমার এখানকার হলো যে আমার এই যে কালো ঘরে যে কবুতরটা, এটার ডিম কিন্তু আমি একটা দেখছি, দুইটা কিন্তু দেখিনি। তো এটা সকালবেলা খাবার দিয়ে অবশ্যই আবার দেওয়া লাগবে যে দুইটা ডিম ঠিক আছে নাকি আর দুইটা ডিম পাচ্ছে নাকি। এটা একটা কাম ভুল করছি যে আমার এই যে আমি এই ঘরের ডিমগুলো ভাঙ্গে না ভাঙ্গে যদি এটার মধ্যে দিয়ে দিতাম অবশ্যই কিন্তু ডিমটা ফুটে যাইতো।
খোড়া আসলে তার ছাগল বান্ধি কাটে খোড়া ভেঙে গেছে গা,
খোড়া ভাঙলো কি ভাই?
গরু ভেঙে গেছে।
গরু যে সুন্দর খোড়া, ওই খোড়া ভাঙবো না কি হবো?
কোন যে মুঠান বাড়ি।
আর এই যে এর বাচ্চা কিন্তু আমরা দেখিনি, আজকে একটু চেক দিয়ে দেখি কত বড় হইছে। একটা ছোট একটা বড় হয়, তার মধ্যে দেখি এই যে একটা বাচ্চা, আর এই ছোট বাচ্চাটা কতটুকু, এটা মানে প্রায় সেম সেমই আর কি, একটু ছোট বড় হয়। খাবার দাবার এগুলা কিন্তু সব খাবার দাবার ভালো খায়। এর আগের বার বাচ্চা হয়েছিল, তো বাচ্চাটা একটু ই দেওয়ার কারণ হইলো যে মানে ইন্দুরে কিন্তু পাও ছিঁড়ে নিয়ে গেছিল গা, মানে রাতের বেলা এই নিচ দিয়ে কিন্তু আসে, আইসে আর কি মনে করেন যে এই সমস্যাটা খুব করে। কিভাবে করে বাচ্চাটা বাচ্চার ভাগ্য মিয়া দেয় বাচ্চারা। আমার মনে করেন যে দুইটা দুই ঘরে থাকলে কিন্তু ভালো হতো। এটা এখানকার খাবার ঠিক মতোই দিব। আর একটা বিষয় হলো যে যত তাড়াতাড়ি সম্ভব মনে করেন যে এগুলা বিক্রি করে দেওয়া যায় সবচেয়ে বেশি ভালো হবে আর কি। আর একটা বিষয় হলো যে এটা কিন্তু আট দিনে, মাত্র আট দিনে সবকিছু করছিল এটা। এই খবরে দেখি কি অবস্থা। আগে মনে করেন যে পাড়াবাড়ির অবস্থা পাড়া আর পাড়ি মনে করেন যে হারা গেছে, তারপরে কিন্তু এটা কিন্তু এই ঘরে পাড়ে কিন্তু এখানে আসলো। পরে আপনার এই যে মুরগি কিন্তু এটাতে আমরা ডিম পারে, আমাদের মুরগি যতগুলো আছে দুই তিনটা মুরগি আছে এখানে কিন্তু ডিম পারে। তো যারা ভিডিওটি যে এখান থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন নাকি। অবশ্যই যদি দেখে থাকেন একটা লাইক একটা কমেন্ট করে দিবেন, কারণ পরবর্তীতে এরকম আবারও নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতেছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।